আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। বগুড়ায় দিশেহারা অধিক মুনাফার স্বপ্নে বিনিয়োগ করা শত শত গ্রাহক প্রতারণার ফাঁদ পেতে মল্লিকা সঞ্চয় সমিতি হাতিয়ে নিয়েছে ২৩ কোটি টাকা। এবং শিক্ষা ব্যবস্থাকে সকল ক্ষেত্রে স্বীকৃতি দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে সরকার, জানালেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বগুড়ায় অধিক মুনাফার স্বপ্নে বিনিয়োগ করা শত শত গ্রাহক এখন দিশেহারা। মল্লিকা সঞ্চয় সমিতির পরিচালক হেলাল উদ্দিন প্রতারণার ফাঁদ পেতে ৬০০ গ্রাহকের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন প্রায় ২৩ কোটি টাকা। বর্তমানে সমিতির অফিসে ঝুলছে তালা, হেলাল রয়েছেন জেল হাজতে। প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষতিগ্রস্তরা আজ নিঃস্ব ও অসহায়। বগুড়া থেকে ইমরান হোসাইন লিখনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
বগুড়ার নামুজা এলাকায় মল্লিকা সঞ্চয় সমিতির উত্থান হয় ২০১০ সালের দিকে। বগুড়া সমাজসেবা অফিস থেকে তাদের অনুমোদনও দেয়া হয়। সমিতির পরিচালক হেলাল উদ্দিন স্থানীয় একটি বিদ্যালয়ের অভিভাবক কমিটির সভাপতি ছিলেন। শুরুতেই লোভনীয় অফার দেখায় তারা। ১ লাখ টাকা রাখলেই প্রতি মাসে দেয়া হবে ১,৮০০ টাকা। এমন লোভেই গত ১০ বছরে প্রত্যন্ত এই অঞ্চলের প্রায় ৬০০ গ্রাহকের ২৩ কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
৬০০রও বেশি গ্রাহক হবে।
২৮,৬০,৩৬৫ আমার বইয়ে।
ধামকি দেয়, কয় দেব, একদিন তারিখ দিল, উনার বাড়িতে গেনু লিবে, সেদিনই দেখি নাই, হারিয়ে গেছে।
পারিবারিক ওই সিন্ডিকেটের খপ্পরে সর্বশান্ত হয়ে পড়েছে এলাকার শত শত পরিবার। তাদের বিরুদ্ধে অভিযোগের পাহাড় থাকলেও প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে একটি মামলায় এনজিওর পরিচালক হেলাল উদ্দিন বর্তমানে জেলে অবস্থান করলেও পরিবারের অন্য সদস্যরা রয়েছেন পলাতক।
যতটুকু হয় তাও দেখ, তবুও পাওয়া যায় টাকাটা।
পরিচালক হেলাল উদ্দিন প্রায় ৬০ বিঘা জমির মতো উনি আমাদের এই টাকা দিয়েই উনি জমিগুলো কিনছে।
বগুড়া সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক বলেন, সংস্থাটি বাতিলের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠানো হবে।
মানুষের সচেতনতার অভাবে তারা লোভে পড়ে এই টাকাগুলা রেখে তারা আজকে এই পজিশনে দাঁড়িয়েছে। সেই সংস্থা বাতিলের জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা লিখতে পারি।
এখন শত শত পরিবারের অপেক্ষা, কবে ফিরে পাবেন তাদের সঞ্চয়, আর প্রশাসন কবে ঘটাবে প্রতারণার অবসান। News desk, Bangla TV.
তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে ঢাকার ধামরাই পৌরসভায় লিফলেট বিতরণ ও সেমিনার করেছেন ধামরাই পৌর যুবদল নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম সুজন। ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদের নির্দেশে থানা রোড থেকে মিছিল বের হয়। পরে Amin model town school and college মাঠ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এ সময় ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি ইবাদুল হক জাহিদ এবং যুবদল ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ পৌর ৫ নম্বর ওয়ার্ডে লিফলেট বিতরণ করেন। শিক্ষা ব্যবস্থাকে সকল ক্ষেত্রে স্বীকৃতি দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে সরকার বলে জানান মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক। শুক্রবার জামালপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে দাখিল 2025 সালে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও হিফজ সম্পন্নকারী ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় বক্তব্য রাখেন জামালপুর মডেল আলিম মাদ্রাসার অধ্যক্ষ শাহাদাত হোসেন মিলন, প্রফেসর মোহাম্মদ মোজাম্মেল হক, ডাক্তার মোহাম্মদ জুবাইদুল ইসলাম, সদর উপজেলা শিক্ষা কর্মকর্তা সানোয়ার হোসেন সহ আরও অনেকে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদীর সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন খেলাফত মজলিসের মনোনীত নরসিংদী সদরের প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন জামিল। শুক্রবার নরসিংদী প্রেস ক্লাবে এই মতবিনিময় সভার আয়োজন করে খেলাফত মজলিসের জেলা কমিটি। খেলাফত মজলিসের জেলা সভাপতি প্রকৌশলী ইসমাইল মোল্লার সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম ও নরসিংদী ২ পলাশ আসনের দলীয় প্রার্থী নুরুল আফসার শাহিন সহ অন্যান্যরা। মানিকগঞ্জ ২ আসনে খেলাফত মজলিসের মনোনীত দেয়ালঘড়ি প্রতীকের এমপি পদপ্রার্থী মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিনের নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার গোবিন্দল দায়রাপাড়া হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের। এ সময় কেন্দ্রীয় খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল, শ্রমিক মজলিসের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আব্দুল করিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুরের রায়পুরে সাংবাদিকদের সাথে জামায়াত মনোনীত প্রার্থীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পৌর শহরের জামায়াতের দলীয় কার্যালয়ে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের লক্ষ্মীপুর জেলা আমির ও লক্ষ্মীপুর ২ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সহ অন্যান্যরা। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। লাভ বেশি হওয়ায় নোয়াখালীর হাতিয়ায় কৃষকরা ঝুঁকছেন লেবু চাষে, দেখা দিয়েছে নতুন সম্ভাবনা।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। গাজীপুর মহানগরের নাওজোর এলাকায় অটো পার্টসের দোকানে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ সময় তারা দোকানে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। দোকানের মালিক মেহেদী হাসান জানান, অজ্ঞাত 10 থেকে 20 জন সশস্ত্র যুবক তার দোকানে অতর্কিতে হামলা চালায়। পরে দোকান মালিককে তুলে নিয়ে রাস্তায় মারপিট করে। স্থানীয় লোকজন এগিয়ে আসলে তাকে রাস্তায় ফেলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আহত অবস্থায় প্রতিবেশীরা উদ্ধার করে তাকে শহীদ তাজউদ্দিন আহমেদ হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় বাসন থানায় আহতের স্ত্রী লাইজু বানু বাদী হয়ে অভিযোগ করেন। বাসন থানার অফিসার ইনচার্জ শাহিন খান জানান, অভিযোগ তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। গাজীপুরের কালিয়াকৈর বাস টার্মিনালে অটোরিকশা চালকদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহশ্রম বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ সড়ক ফেডারেশনের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান। এ সময় তিনি বলেন, কালিয়াকৈরে অটোরিকশার চালকদের ট্রেনিং ও লাইসেন্স প্রদান করে মহাসড়কে চলাচলের সুযোগ করে দেওয়া হবে। তিনি আরও বলেন, মহাসড়কের দুই পাশে সার্ভিস লাইন যারা অবৈধভাবে দখল করে আছে, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে নিয়ে দ্রুত তাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। এ সময় শ্রমিক ফেডারেশনের কর্মকর্তা ও কর্মচারী সহ পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। নোয়াখালীর হাতিয়ায় লেবু চাষ বাড়ছে। উৎপাদন খরচ কম ও লাভ বেশি হওয়ায় স্থানীয় কৃষকরা সবজি চাষের পাশাপাশি লেবু চাষে ঝুঁকছেন। এতে উপজেলায় লেবুর চাষে নতুন সম্ভাবনা দেখা দিয়েছে। চাষিদের সার্বিক সহযোগিতা করছে কৃষি বিভাগ। নোয়াখালী প্রতিনিধি ইয়াকুব নবী ইমনের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
৩ বছর আগে ৫০% জমিতে ১,৫০,০০০ টাকা খরচ করে লেবু বাগান করেন নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার প্রান্তিক কৃষক খলিলুর রহমান। ১২ মাসি বীজবিহীন চায়না ৩ জাতের লেবুর বাগান থেকে এ পর্যন্ত ৩ বছরে তিনি আয় করেন প্রায় ৭ লক্ষ টাকা।
1,50,000 টাকা খরচ করে আমি মোটামুটি এই 3 বছর আমি প্রায় 7 লক্ষ টাকা লেবু বিক্রি করতে ইনশাল্লাহ আমি সক্ষম হয়েছি।
গত কয়েক বছরে এই উপজেলায় সবজি চাষের পাশাপাশি লেবু চাষ বেড়েছে। চায়না ৩ সিডলেস জাতের লেবু বাগান করে সফলতা পেয়েছেন চাষিরা। অন্য ফসলের তুলনায় এর চাষে খরচ কম ও লাভজনক হওয়ায় অনেকেই ঝুঁকছেন।
প্রতিদিন আমার ধরুন 1200 থেকে 1400 পিস আমি লেবু বিক্রি করি।
আমাদের আশেপাশে অনেকজনে চাষ করতেছে।
আমিও চেষ্টা করতেছি, আমাদের একটা জমি আছে, ওই জমিতে লেবুর চাষ করার জন্য।
এবার হাতিয়ায় ২৭ হেক্টর জমিতে লেবু চাষ হচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
২৭ হেক্টর জমিতে আমাদের লেবুর চাষাবাদ হচ্ছে। তার ভিতরে চায়না 3 সিডলেস লেবুটি সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছে। এর কারণ হচ্ছে এটা সারা বছরই চাষাবাদ করা যায় এবং এটা যথেষ্ট চাহিদা রয়েছে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে হাতিয়ায় বীজবিহীন লেবু চাষ আরও সম্প্রসারিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Desk report, Bangla TV.
ঝিনাইদহে কৃষকদের সংবর্ধনা ও কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। সদর উপজেলার রামনগর গ্রামে পরিবেশবিদ জহির রায়হান অনুষ্ঠানের আয়োজন করেন। এতে সদর উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা জুনাইদ হাবিব, পরিবেশবিদ জহির রায়হান, কুমড়াবাড়িয়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান হারুনুর রশিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে ওই এলাকার ২০ জন কৃষককে সংবর্ধনা ও তাদের মাঝে মাথাল, কাস্তে ও গামছা বিতরণ করা হয়। গাজীপুরের কালিয়াকৈরে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠীর মাঝে ছাগল, ঘরের টিন ও খাদ্য সহ বিভিন্ন মালামাল বিতরণ করা হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ ভবনের সামনে এসব বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মিজানুর রহমান, সমাজ সেবা কর্মকর্তা মিজানুর রহমান, ভেটেরিনারি কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মামুনুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দিনাজপুরের নবাবগঞ্জে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হল কিশোর কণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা। শুক্রবার কিশোর কণ্ঠ ফাউন্ডেশন জেলা শাখার আয়োজনে নবাবগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় ও নবাবগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুটি কেন্দ্রে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের ৮৩০ জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। কিশোর কণ্ঠ ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, শিক্ষাবিদ, সাহিত্যিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। পটুয়াখালী কলাপাড়ায় বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা নবায়নযোগ্য জ্বালানির ওপর নির্ভরশীল শীর্ষক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কলাপাড়ায় আলহাজ জালাল উদ্দিন ডিগ্রি কলেজ মিলনায়তনে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সনাতন বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন পরিবেশ সংগঠক মেজবা উদ্দিন মান্নু, কলেজের প্রভাষক মোহাম্মদ ইউসুফ আলী, অধীর চন্দ্র ঢালি, আবু সালেহ, রাদিয়া বশরি সহ অন্যান্যরা। পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা, ওয়াটার কিপার্স বাংলাদেশ ও আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠন আয়োজিত প্রতিযোগিতায় দুই দলকেই পুরস্কার দেওয়া হয়। শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হন শিক্ষার্থী মেহরুন্নেসা নদী। শেষ করছি দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বগুড়ায় দিশেহারা অধিক মুনাফার স্বপ্নে বিনিয়োগ করা শত শত গ্রাহক প্রতারণার ফাঁদ পেতে মল্লিকা সঞ্চয় সমিতি হাতিয়ে নিয়েছে ২৩ কোটি টাকা। শিক্ষা ব্যবস্থাকে সকল ক্ষেত্রে স্বীকৃতি দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে সরকার, জানালেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। এবং লাভ বেশি হওয়ায় নোয়াখালীর হাতিয়ায় কৃষকরা ঝুঁকছেন লেবু চাষে, দেখা দিয়েছে নতুন সম্ভাবনা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা। দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।